Jadavpur এবার অন্য কথা বলবে।
মানুষরা বিচার করবে না jadavpur কাকে চায়। যাদবপুরের মানুষ তো সবসময় তৃণমূলের ওপর আস্থা রেখেছেন। এটা তো শুধু মমতা ব্যানার্জির জন্য না, তার পরবর্তীকালেও কবির সুমন বলো, সুগত বসু বলো, মিমি চক্রবর্তী বলো, jadavpur বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রেখেছে।
এমপি পার্লামেন্টে কম আর টিকটকে বেশি থাকলে যে সমস্যা হয় সেইটা যাদবপুরের মানুষ গত বহুদিন ভোগ করেছেন।
অনেক কিছু চ্যুতি বিচ্যুতি থাকে, অনেক রকমের গ্যাপ থাকে। মিমি যখন সাংসদ হিসেবে এসেছে, ও নিজের মতো চেষ্টা করেছিল কাজ করার, তবে মিমি সবসময় বলেছে যে I am first, I am an actor. Mimi সবসময় বলেছে যে ফার্স্ট আমি কিন্তু অভিনেত্রী প্রথমে। কিন্তু সায়নী ঘোষ কিন্তু মানুষের কাছে অভিনেত্রীর থেকে বেশি এখন সভানেত্রী হিসেবে লোকে চেনে। And I am not going to compromise on that. আমি জানি যে যাদবপুরের সিট মানে কি।
তৃণমূলের যারা এতদিন প্রার্থী হয়েছিলেন, এমপি হয়ে অবধি জিতে গেছিলেন, তাদেরকে বললে তাদের পাঁচ মিনিট যাদবপুরে কি করবেন বলার ক্ষমতা থাকতো না। আমি জানি না এখন যিনি এসছেন তিনি পারবেন কিনা।
রাস্তায় যারা দেখা হচ্ছে বা যারা ছুটে আসছে নিজে থেকে, আমাদের কর্মী সমর্থক না, মানে কর্মী নয়, এমনি নর্মাল লোকজন, তারা এসে বলছে যে we are very happy that we have got a political person this time. So see, I am not a political person. আমি তিন বছর আগে রাজনীতিতে এসেছি, কিন্তু তিন বছরের মধ্যে মানুষের যেটা মনে হয়েছে যে আমরা একজন পলিটিক্যাল মানুষকে পেয়েছি, এইটাই আমার কাছে সার্থকতা। That's about.
যাদবপুরে তৃণমূলকে হারাতে এবং BJP কে তাড়াতে ঘাসফুল পদ্মফুল মিলে পাবলিককে এপ্রিল ফুল করছে। এটা বন্ধ করার জন্য সব থেকে ক্রেডিবল, সব থেকে বিশ্বাসযোগ্য ফোর্স হচ্ছে লাল ঝান্ডা। লাল ঝান্ডা যেভাবে যাদবপুরকে চেনে আর কেউ চেনে না।
ভোট সবসময় না উন্নয়নের নিরিখে হয়, যে কে কথা দিয়েছিল আর কে কথা রেখেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে BJP এবং তৃণমূলের যদি তুলনা করা হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছেন, নরেন্দ্র মোদীও কথা দিয়েছেন, কিন্তু কথা রাখার জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক এগিয়ে।
তৃণমূল BJP গরিবের কথা, মধ্যবিত্তের কথা, বেঁচে থাকার রুজি রুটির কথা বলছে না, বলবে না। কারণ ওরা আম্বানি আদানিদের পার্টি, ওরা বড়লোকদের পার্টি, ওরা দাঙ্গাবাজদের পার্টি। ওই জন্য ইলেকটোরাল বন্ডে এত এত টাকা নিয়েছে, দেখতে পাচ্ছ।
I don't think যে একটা চাকরির ক্ষেত্রে দুর্নীতি বা একটা রেশনের ক্ষেত্রে দুর্নীতি, অবশ্যই এটা মানুষের মনে প্রভাব ফেলে, কারণ মানুষ তো মমতা দিকে আস্থা রাখে তার উপর যে দিদি সবকিছু ঠিক করবে। And she is trying also, she is identifying, she is doing it. কিন্তু ওভারঅল ওনার একটা বিশাল কর্মকাণ্ড চলে, যেটা একটা চোদ্দ কোটি বঙ্গবাসীকে সবসময় সুরক্ষা দিয়ে যাচ্ছে। সেটা স্বাস্থ্যসাথীর মাধ্যমে হোক, সেটা লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে হোক, সেটা কন্যাশ্রী হোক। দেখো কন্যাশ্রীর মতো প্রকল্প, এগুলো গ্লোবালি রেকগনাইজড।
যাদবপুরের শেষ গঠনমূলক উন্নয়ন হয়েছে সুজন চক্রবর্তীর সময়। সক্রিয় দায়িত্বশীল এমপি jadavpur অনেকদিন পায়নি। তাহলে আমি আমি যাদবপুরের ছেলে, আমাদের পার্টি, আমাদের পার্টির থেকে ভালো যাদবপুরের লড়াই, যাদবপুরের বড় হওয়া, যাদবপুরের ইতিহাস, এই যেখানে বসে আছে ওই পুরো উদ্বাস্তু কলোনি, যত তুমি বারুইপুর সোনারপুরের দিকে যাবে, গরিব মানুষ, তার পাট্টা, তার জমি, তার তুই থেকে আপনিতে উত্তরণ, এই পুরোটা লাল ঝান্ডার লড়াইয়ের ইতিহাস।
যেহেতু আমি নিজে যাদবপুরের বাসিন্দা, ওরা যে এই সিটটা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম এমপি হয়েছিলেন, তো আমার কাছে এটা খুব ইমোশনাল এটা জায়গা যে মমতাদি ভেবেছেন nineteen eighty four, this two thousand twenty four, চল্লিশ বছর মমতাদি যে ভেবেছে যে এই সিটটা থেকে আমি কন্টেস্ট করতে পারি। আর jadavpur তো ভীষণ প্রেস্টিজিয়াস একটা সিট।
আমি এই চত্বরেই বড় হওয়া, আমার ফলত এনারা ছোটবেলা থেকে এনাদেরকে মামা, কাকা, মাসি, পিসি করে ডেকে বড় হয়েছি। তো সবাই মিলে একটা ইউনিফাইড, ডিসিপ্লিনড, এক্সটেন্ডেড ফ্যামিলি যারা লড়তে নেমেছি।
আমি যাদবপুরের মেয়ে, আমার মা সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে চাকরি করতো, তার কেন্দ্র ছিল বারুইপুর। সেখানে ধপধপি থেকে শুরু করে যত যত জায়গা আছে, চম্পাহাটি বলো, মানে সব আমার ছোটবেলা থেকে আমার চেনা, আমি ট্রেনে করে যাওয়া আসা। That's why I got so emotional when I got Jadavpur. আমার নাচের স্কুল যাদবপুরে, আমার নিজের অ্যালমা ম্যাটার, আমার বেটার হাই স্কুল গলফ গার্ডেন্সে, যাদবপুর ইউনিভার্সিটি যাদবপুরে, আমি নাচ শিখেছি যাদবপুরে, টেবিল টেনিস খেলেছি ঢাকুরিয়া সিএলটিতে, গান শিখেছি যাদবপুরে জটিলেশ্বর মুখোপাধ্যায়ের ছাত্রীর কাছে, আমি পাড়ায় সাইকেলে করে ঘুরেছি দিনের পর দিন। I am I am absolutely Jadavpur's own daughter.
ভাবনা চিন্তা করে রুজি রুটির সমস্যা কারা সমাধান করছে, কারা তোলাবাজি করছে, কারা দাঙ্গাবাজি করছে, কারা ভাবিজি পাপড় আর গোমূত্র খাইয়ে দিচ্ছে, কারা বেআইনি নির্মাণ বানাচ্ছে, কারা গরুর দুধে সোনা খুঁজে পাচ্ছে, এইসব না ভেবে কারা আপনার জীবন জীবিকার সমস্যা সমাধানে ব্রতী হয়েছে তাদের কথা ভেবে ভোট দেওয়ার অনুরোধ করব। আমি প্রার্থী হিসেবে আবেদন করব CPIM এ ভোট দিতে। হ্যাভিং সেড that, প্রত্যেকে নিজের ভোট নিজে দিন, মানুষ যা রায় দেবেন আমরা মাথা পেতে নেব।
বলবো যে আপনাদের বাড়ির মেয়ে, যাদবপুরের মেয়ে, যাদবপুরের মেয়েকে পাশে পাবেন। আপনি আশাবাদী নন, আমি আপনাদের থেকে অনেক বেশি আশাবাদী। আস্থা রাখুন, আপনাদেরকে আশাহত করব না।